বাংলাদেশ যখন ধুঁকছে ব্যাটারদের ঝড়ো রানের চাপে, তখন একাই যেন ঢাল হয়ে দাঁড়ালেন রিশাদ হোসেন। শুধু বল হাতে বোলিং ভেলকি দেখানোই নয়, ফিল্ডিংয়েও হয়ে উঠলেন বাজপাখি। শুভমান গিল থেকে শিবম দুবে প্রতিপক্ষের টপ অর্ডার ব্যাটারদের ছন্দ ভেঙে দিলেন নিজের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে। এমনকি এক অবিশ্বাস্য রানআউটে পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। চলুন দেখে আসি কিভাবে ব্যাটারদের তাণ্ডবের মাঝেও বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার রূপে আবির্ভূত হয়ে দলকে ম্যাচে ফেরালেন রিশাদ হোসেন। বাংলাদেশের বিপক্ষে নামতেই তাণ্ডব শুরু করেছিল ভারতের ব্যাটাররা। বিশেষ করে প্রথম পাওয়ার প্লেতেই দেখা যাচ্ছিল তাদের আগ্রাসী মানসিকতা। শুরুতে যদিও 3 ওভার ধরে চাপের মধ্যে ছিলেন শুভমান গিল ও অভিষেক শর্মা, তবে চতুর্থ ওভার থেকেই হাত খুলে খেলতে শুরু করেন তারা। সেই এক ওভারই আসে 21 রান। এরপর পাওয়ার প্লে শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় বিনা উইকেটে 7-2। এমন ঝড়ো সূচনার পর ম্যাচে বাংলাদেশের জন্য পরিস্থিতি হয়ে যায় ভীষণ কঠিন। ঠিক তখনই দৃশ্যপটে আবির্ভূত হন রিশাদ হোসেন। সপ্তম ওভারে বল হাতে আসার পর প্রথম বলেই হজম করতে হয় বাউন্ডারি, কিন্তু দ্বিতীয় বলেই দেখান তার আসল বোলিং ভেলকি। গুড লেংথে করা এক ডেলিভারিকে লং অফের ওপর দিয়ে তুলতে চেয়েছিলেন শুভমান গিল, কিন্তু সেখানে আগে থেকেই ফিল্ডার তানজিম সাকিবকে রেখেছিলেন অধিনায়ক জাকির আলী। পরিকল্পনা অনুযায়ী বলটি যায় সাকিবের হাতে, আর উইকেট হারিয়ে চাপ বাড়ে ভারতের ওপর। এরপরও থেমে থাকেননি রিশাদ। এক ওভার বিরতির পর আবারও আক্রমণে এসে ফিরিয়ে দেন শিবম দুবেকে। বামাতি ব্যাটার আক্রমণাত্মক খেলতে গিয়ে লং অন দিয়ে তুলে দেন ক্যাচ, সেটি অনায়াসে লুফে নেন তাওহিদ হৃদয়। মাত্র কয়েক ওভারের ব্যবধানে প্রতিপক্ষের দুই গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরালেন এই তরুণ লেগ স্পিনার। কিন্তু রিশাদের অবদান শুধু বোলিংয়েই সীমাবদ্ধ থাকেনি, ফিল্ডিংয়েও তিনি দেখিয়েছেন অসাধারণ অ্যাপ্রোচ। বিশেষ করে 12তম ওভারে ঘটে ম্যাচের অন্যতম টার্নিং পয়েন্ট। মুস্তাফিজুর রহমানের এক ব্যাক অফ লেংথ ডেলিভারিকে ব্যাকওয়ার্ড পয়েন্টে ঠেলে দিয়েছিলেন সূর্যকুমার যাদব। সেখানে দারুণভাবে ডাইভ দিয়ে বল থামান রিশাদ। এদিকে নন স্ট্রাইকে থাকা অভিষেক শর্মা অনেক দূর এগিয়ে এসে পড়েন ক্রিজের মাঝপথে। সুযোগ বুঝে সরাসরি থ্রো করে রান আউট করেন রিশাদ, আর ভারতের রান তোলার গতি একেবারেই ভেঙে দেন। এই রান আউটের পর ম্যাচের দৃশ্যপট পুরো পাল্টে যায়। একদিকে ভারতের ব্যাটাররা চাপে পড়ে যায়, অন্যদিকে আত্মবিশ্বাস ফিরে পায় বাংলাদেশ। রিশাদের বোলিং ও ফিল্ডিংয়ের এমন সমন্বয়ে মাঠে এনে দেয় নতুন উদ্দীপনা। এদিন ইনজুরির কারণে খেলতে পারেননি লিটন কুমার দাস, অধিনায়কত্বের দায়িত্ববান জাকির আলী। একাদশে আনা হয় 4টি পরিবর্তন। এই নতুন সমন্বয়ের দলে রিশাদের পারফরমেন্স হয়ে দাঁড়ায় বড় প্রাপ্তি। শুরু থেকেই চাপের মুখে পড়েও রিশাদ যেভাবে বল হাতে প্রতিপক্ষকে বোকা বানিয়েছেন, ফিল্ডিংয়ে বাজ পাখির মতো ঝাঁপিয়ে রান আউট করেছেন, তা নিঃসন্দেহে তাকে ম্যাচের নায়ক বানিয়ে দিয়েছে। আজকের দিনটি তাই শুধু রিশাদের, যেখানে তিনি প্রমাণ করেছেন বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার আসলেই প্রতিপক্ষের জন্য এক ভয়ঙ্কর নাম।